পুণ্যভূমি ঋষিধামে বৈদিক মন্ত্রোচ্চারণে মহাসমারোহে মন্দির ভিত্তিক বিবাহ সম্পন্ন। মিলন বৈদ্য শুভ এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয় মাতৃভক্তি উদযাপন পরিষদের কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বিশিষ্ট চণ্ডী গীতামৃত পরিবেশক, ভগবতীয় বক্তা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব গীতানুধ্যায়ী ডাক্তার শ্রী সুপন বিশ্বাস শঙ্করেশ বলেছেন, চিরশাশ্বত সনাতন ধর্মের ষোড়শ সংস্কার রয়েছে। তন্মধ্যে 10 বিধ সংস্কারের প্রচলন বেশি। সেই 10 বিধ সংস্কারের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সংস্কার হল শুভ বিবাহ। বিবাহ মানে বিশেষভাবে বহন করা। সনাতন ধর্মের বিবাহের দুটি আচার, একটি লৌকিক, অন্যটি বৈদিক। বিভিন্ন ভাষাভাষী ও এলাকার বিবাহের লৌকিক আচারের তফাৎ থাকলেও বৈদিক আচার, মন্ত্র, বরণডালা, গাঁটছড়া বাঁধা, দধিমঙ্গল, অধিবাস, গায়ে হলুদ, সিঁদুর বা মঙ্গলসূত্র, মাল্যদান, সাত পাকে ঘোরা, অগ্নিসাক্ষীর মতেও গভীর মিল দেখা যায়। ব্রাহ্ম, প্রজাপত্য, আর্য, দৈব, গান্ধর্ব, অসুর, রাক্ষস ও পৈশাচ সনাতনী বিয়ের আটটি ধারা থাকলেও ব্রাহ্মধারারই সাধারণের হাজার হাজার বছর ধরে প্রচলিত ও গ্রহণযোগ্য। যদ্যেত হৃদয়ং তব, তদস্তু হৃদয়ং মম। যদিদং হৃদয়ং মম, তদস্তু হৃদয়ং তব। অর্থাৎ আমার হৃদয় তোমার হোক, তোমার হৃদয় হোক আমার। আমি আমাকে তোমায় দিলাম, তোমার তোমাকে আমার করলাম। এভাবেই বেদ মন্ত্র উচ্চারণ করেই স্বামী স্ত্রী জীবনের ঐশী বন্ধনে আবদ্ধ হয়। তাই বিবাহরূপ শাস্ত্রীয় কর্মটি মন্দির ভিত্তিক হলে বর কনে উভয় পক্ষের মঙ্গল এবং অর্থনৈতিক অপব্যয় কমানোর পাশাপাশি ধর্মাঙ্গনের বিবাহ সম্পাদনের ফলে তাদের জীবনে নেমে আসে প্রশান্তির ছোঁয়া, যার ফলশ্রুতিতে তাদের ঘরে জন্ম নেয় অধ্যাত্ম চেতনাবাহী বংশধর। 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিবকল্পতরু মহাযোগী শ্রী শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের জন্ম ও সাধনধন্য বাঁশখালী উপজেলার ঐতিহ্যবাহী ঋষিধাম প্রাঙ্গণে অনুষ্ঠিত কেন্দ্রীয় শ্রীমদ্ভগবদ্ গীতা প্রচার কমিটির অর্থ সম্পাদক গীতানুরাগী ও স্বধর্মসেবী শ্রী মিটন সুশীলের সাথে আনন্দপ্রাণা উর্মিশীলের মন্দির ভিত্তিক শুভ পরিণয়ের প্রধান অতিথির বক্তব্যকালে তিনি একথা বলেন।
উক্ত ভগবতীয় অনুষ্ঠানে অন্যান্য অনুষ্ঠানমালার ছিল শ্রী শ্রী চণ্ডীপাঠ, শ্রী শ্রী গীতা পাঠ, বিবাহ তত্ত্বালোচনা, ভক্তিগীতি পরিবেশন, বিশ্বশান্তি বাণী পাঠ, হরিনাম সংকীর্তন, আশীর্বাণী প্রদান ও প্রসাদ আস্বাদন। অনুষ্ঠানের প্রধান আশীর্বাদক ছিলেন ঋষিধামের মহন্ত মহারাজ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দ পুরী মহারাজ, শ্রীমৎ কৃপানন্দ পুরী মহারাজ, নাপোড়া মহাযোগী বাবা লোকনাথ আশ্রম অধ্যক্ষ শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারী, পুকুরিয়া স্বামী অদ্বৈতানন্দ আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ অক্ষরানন্দ পুরী, শ্রীমৎ হরিকৃপানন্দ পুরী, শ্রীমৎ নিত্য চৈতন্য পুরী। অনুভূতি ব্যক্ত করেন অধ্যাপক তুষারকান্তি ভারতী, ঋষিধাম গীতা চর্চা কেন্দ্রের শিক্ষক আকাশ সুশীল নিলয়, শিক্ষক কাজল ঘোষ, শিক্ষক বিমল কান্তি রুদ্র, ডাক্তার পরেশ বিশ্বাস, সমাজ হিতৈষী নরেন বিশ্বাস, সংগঠক নারায়ণ মল্লিক ও ছোটন দাস। পারমার্থিক সাংস্কৃতিক অনুষ্ঠানে যন্ত্রাংশে সঙ্গীত করেন বাঁশখালী শিল্পকলা একাডেমির তবলা প্রশিক্ষক পুলক ধর টিটু, নন্দিত সাংস্কৃতিক সংগঠন শুভম মিউজিক্যাল গ্রুপের যন্ত্র শিল্পী সুজন ঘোষ, বিপ্লব চক্রবর্তী, সুব্রদেব ভট্টাচার্য, ছোটন ঘোষ। পূর্ণ ভাগবতীয় পরিমণ্ডলে সুসজ্জিত উক্ত মন্দির ভিত্তিক শুভ পরিণয় অনুষ্ঠানে শ্রী গুরু সংঘ, ঋষি অদ্বৈতানন্দ পরিষদ বাংলাদেশ, কেন্দ্রীয় শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রচার কমিটির নেতৃবৃন্দ সহ স্বধর্মপ্রেমী বহু ভক্তের সমাগম ঘটে।
সরকার আমাকে জ্ঞান, ধ্যান, প্রজ্ঞা, মেধা, চিন্তা, চেতনে, আচরণে, অনুশীলনে, অধ্যয়নে, পঠনে, পাঠনে, জপনে, মননে, অনুরণনে, অনুশীলনে, শয়নে, স্বপনে, নিদ্রা, জাগরণে, হ্যাঁ, বাক্যে, ধ্যানে, কর্মে, বিজ্ঞানে, অভিজ্ঞানে, প্রজ্ঞানে, হ্যাঁ।
প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, চট্টগ্রাম।